আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। পবিত্র ঈদুল আজহার প্রাণ ঢালা শুভেচ্ছা আমার পরিবারের পক্ষ থেকে। তো আজ ঈদের ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি পুরো ভিডিওটা আপনারা আমার সাথে থেকেই এনজয় করবেন। সকালবেলায় আব্বু আর বাবু ঈদের নামাজ আদায় করার জন্য চলে যাচ্ছে। তো এই তো মাশাআল্লাহ সুন্দর করে রেডি হয়ে আব্বু আর বাবু ঈদের জামাতে নামাজ পড়ার জন্য মসজিদে চলে যাচ্ছে। তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি সকালবেলাটা আমাদের কীরকমভাবে কাটে।
Eid Mubarak. Abba, Eid Mubarak. Can you say Eid Mubarak, Baba? Baba? What is it? What you said? Eid Mubarak, Baba. এই সমু সমু জামাটা এখন তুমি পরবা? এই সমু সমু জামাটা এটা কে দিয়েছে? খাম্মি? এই সমু টুপিটা কে দিয়েছে? নানু ভাই, নানু ভাই, মাশাআল্লাহ। আর এই শূন্য সমু জুতোটা মামা জান, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সাথে কি ডাইপারও লাগবে? একটা ডাইপারও পরা লাগে। মনু, মনু, here বাবা, বাবা, here. Hi, Eid Mubarak. Can you say Eid Mubarak? চাঁদের পালকি চড়ে আসলে সবার ঘরে, আসলে খুশির ঈদ। বলো ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ। মাশাআল্লাহ। Tutum তোমাকে it looks so handsome, Baba. It's okay. You look so handsome. Shoe? Shoe, Baba? He looks very handsome. Mashallah, poo poo. Mashallah, chuchu. Machuchu, Baba. Oh, oh. It's so so, mashallah. Mashallah, so so. Oh, it looks so handsome. এখন শুধু টুপি, ওকে?
তো আব্বু আর বাবু নামাজ পড়ে চলে আসছে বাসায়। তো আপনাদের সাথেও শেয়ার করলাম আমার আব্বাকে ঈদের পোশাকে কীরকম দেখা গেছে। মাশাআল্লাহ, নুশিনের দেওয়া পোশাকটাতে এত সুন্দর লাগছিল আমার আব্বাকে। তারপর নাস্তা করে কিছু কোরবানির জন্য প্রিপারেশন করে নিচ্ছি। তো প্রিপারেশন বলতে আমার আব্বু আসলে কোরবানির গোশতটা একেবারে ফ্রেশ মশলা দিয়ে খেতে বেশি পছন্দ করে, যার জন্য এখানে ফ্রেশ কিছু গুঁড়ো মশলা করে নিচ্ছি। তো আম্মু প্রথমেই জিরাটাকে রোস্ট করে দিয়েছে, এখন আমি একটা গ্রাইন্ডারে সুন্দর করে গুঁড়ো করে নিচ্ছি। তো জিরাটা যতক্ষণ গুঁড়ো হচ্ছে সাথে কিছু ফ্রুটসও খাওয়া হচ্ছে, তাতে করে আসলে কাজটা কাজের মতো মনে হয় না, কাজটা আনন্দে পরিণত হয়। তো এই তো আমার জিরাটা সুন্দর করে পাউডার করা হয়ে গিয়েছে। তো আমি জিরা যেই জারটার মধ্যে রাখে আম্মু সেই জারটার মধ্যে নিয়ে নিচ্ছি। একেবারেই ফাইন পাউডার হয়েছে। আর ফ্রেশ জিরে দিয়ে রান্না করলে আসলে রান্নার টেস্ট, ফ্লেভার সব কিছুই অনেক সুন্দর আসে।
আল্লাহ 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 আল্লাহ। এরকমই করবা তুমি? তো এটা কার কাপ মা? তুমি কি করছো? কি করছো? কি করছো তুমি? কি করছো? এটা এটা তোমার কাপ। মাশাআল্লাহ।
তো জিরেটা গুঁড়ো করার পর আমি এখানে গরম মশলাটাও গুঁড়ো করে নিচ্ছি। আম্মু আগে থেকেই গরম মশলাটা রেডি করে রেখেছিল। তো সব কিছু দিয়ে এখন একটা ফাইন পাউডার করে নিব। তো কেউ যদি এই গরম মশলাটার রেসিপি দেখতে চান প্লিজ কমেন্ট করে আপনারা আমাকে জানাতে পারেন, আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আমি বারবার খুলে দেখছিলাম গরম মশলাটা আসলে কতটুকু পাউডার হয়েছে, আর একটু নেড়েচেড়েও দিচ্ছিলাম, তাতে করে আসলে গুঁড়োটা অনেক সুন্দর করে হবে।
তো সব কিছু একসাথে ফ্রেশ সকালবেলায় করে নিচ্ছি, তাতে করে যখন মাংস আসবে তাড়াতাড়ি বসিয়ে দেওয়া যাবে আর সময়ও বেশি লাগবে না। তো এই তো আমার গরম মশলাটার গুঁড়ো করা হয়ে গিয়েছে। তো আমি একটা জারের মধ্যে তুলে রাখছি। তো এটা এয়ারটাইট জারের মধ্যে রাখলে অনেক দিন পর্যন্ত আসলে এই গরম মশলাটার গন্ধটা একেবারেই অক্ষত থাকে। তো যখনই কোনো মাংস রান্না করা হয় বা যে কোনো কিছুতে রান্নাতে এই গরম মশলাটা ইউজ করলে আসলে স্বাদ, ফ্লেভার সবই দ্বিগুণ হয়ে যায়। তো শুধু গুঁড়ো মশলা দিয়ে তো আর মাংস রান্না করা যায় না, মাংস রান্না করার জন্য পেস্টেরও দরকার হয়, কিছু মশলা পেস্ট হিসেবে ইউজ করা লাগে। তো প্রথমে আমি গার্লিকটা পেস্ট করে নিচ্ছি। গার্লিকটা আসলে ফ্রেশ গার্লিক এনে আম্মু সুন্দর করে ছিলে একটু ছোট এক টুকরো করে দিয়েছে। আর ফ্রেশ গার্লিকটা দিয়ে তরকারি রান্না করা হলে এত বেশি মজা হয়, স্পেশালি কোরবানির গোশত তো কোনো তুলনাই হয় না। যদিও সময় বাঁচাতে আমরা অনেকেই দেখা যায় পেস্ট কিনে ব্যবহার করি, কিন্তু সেটা আর ফ্রেশ গার্লিক পেস্ট করার মধ্যে অনেক বেশি পার্থক্য। আমার আব্বু বিশেষ করে কোরবানির সময় আসলে কোরবানির মাংসটা আব্বু ফ্রেশ সব কিছু দিয়ে খেতেই বেশি পছন্দ করে। তাই আমার আম্মু সবসময় চেষ্টা করে কোরবানির সময় একেবারে ফ্রেশ সব কিছু তৈরি করে নেওয়ার জন্য। তো সাথে আমিও একটু হেল্প করি, তাতে করে আনন্দটাও ভাগাভাগি করে নেওয়া হয়।
তো ঈদ যে তুমি জানো? Can you say Eid Mubarak? Can you say Eid Mubarak? Mashallah. Can you say Eid Mubarak? Mashallah. Eid Mubarak. <laughs> What is it? Eid Mubarak. <laughs> Mashallah, mashallah.
তো আমরা যখনই কাজ করছিলাম, আমার আব্বাও সাথে আমাদের সাথে বসে সুন্দর করে ঈদ উদযাপন করছে আর আনন্দ করছিল। আমার আব্বা যেখানে থাকে সেখানে আনন্দ এমনিতেই দ্বিগুণ হয়ে যায়। তো যাই হোক, গার্লিকটা পেস্ট করার পরে এখানে আমি জিঞ্জারটাও পেস্ট করে নিব, যেটা একেবারেই ফ্রেশ আনা জিঞ্জার এনে আম্মু সুন্দর করে ছিলে ধুয়ে পরিষ্কার করে টুকরো করে দিয়েছে। এখন শুধু ব্লেন্ড করার পালা। তো জিঞ্জার পেস্ট, গার্লিক পেস্ট সব কিছু রেডি করা থাকলে আসলে মাংসটা যখন আসবে তখন মাংসটা বসিয়ে দিতে আর এত বেশি সময় লাগবে না। তো এগুলো হচ্ছে ঈদের প্রিপারেশন। তো আমি কিছুটা জিঞ্জার আগে পেস্ট করার পরে যখন একটু কমে এসেছে সেই পর্যায়ে আরও কিছু জিঞ্জার অ্যাড করে দিচ্ছি। তো সবগুলো জিঞ্জার দিয়ে আমি এখন সুন্দর করে একটা মিহি পেস্ট তৈরি করে রাখবো। তো এই পেস্টটা আসলে ছোট ছোট বক্সে করে যখন রেখে দেওয়া হবে, বেশিরভাগ সময় আমরা ফ্রিজারে রেখে দিই। তো ফ্রিজারে আসলে অনেক অনেক দিন এটা ভালো থাকবে। যখনই তরকারি রান্না করা হবে একটু আগে যদি বের করে রাখা হয় তাহলে একেবারে সুন্দর করে থ হয়ে থাকবে। আর সেটা দিয়ে তরকারি রান্না করলে তরকারির স্বাদ তো অবশ্যই ভালো আসবে। তো এই তো আমি সুন্দর করে বক্সে বক্সে নিয়ে নিচ্ছি, তাতে করে সবটা যদি একটা বক্সে নেওয়া হয়, বারবার যদি বের করা হয় তাহলে জিঞ্জারের টেস্টটা ভালো থাকে না। তাই একটু দুটা বক্সে নিলে বারবার বের করলেও জিঞ্জারের স্মেলটা আর স্বাদটা অক্ষত থাকবে। তো এই তো ঈদ প্রিপারেশান আমার সম্পূর্ণ হয়ে গেল। তারপর চলে যাচ্ছি ঈদের গোশত নিয়ে আসার জন্য। তো কোরবানি হয়ে গিয়েছে। এখানে কোরবানিগুলো অনেক দূরে ফার্মে করা হয়, তো ওইখান থেকে যেয়ে কোরবানির গোশতটা আনা লাগে। যদিও আগে থেকেই কাউকে যেয়ে থাকতে হয়, আমার ভাইয়ারা মানে আমার মায়ের মামা, তো সবাই যেহেতু একসাথেই কোরবানি করা হয়, ভাইয়ারা অলরেডি ওখানে আছে কোরবানির জায়গায়। তো এখন আমরা যাচ্ছি মাংসটা নিয়ে আসার জন্য। আমরা বলতে আমি আর বাবু। তো আমি একটু ভিডিও করছিলাম যেহেতু বাবু ড্রাইভ করছে। তো বাবুর গাড়িটা আসলে সেলফ ড্রাইভিং মোডে দিয়ে দিয়েছে। আমি বারবার বলছিলাম যে এভাবে চালায়ও না, কারণ আমার কাছে মনে হয় মেশিন তো মেশিনই, মেশিন তো আর নিশ্চয়ই এত বেশি কেয়ারফুলি, যদিও এটা সেফ, তারপরেও নিজের কাছেই ভালো কীরকম লাগে। তো যাই হোক, আজকের ওয়েদারটাও মাশাআল্লাহ এত বেশি সুন্দর, খুবই সুন্দর, ঝকঝকে তকতকে রোদ ঝলমলে একটা দিন। তো আমি নিয়ে আসলাম কোরবানির গোশত। তো এখানে প্রথমে আসলে খাসির মাংসটা আনা হয়েছে। তো মাংস যখন আসলে ফ্রোজেন হয়ে যায় তখন বোঝাই যায় না কোনটা খাসির গোশত আর কোনটা আসলে বিফ ছিল, মাটন কোনটা আর বিফ কোনটা বোঝা যায় না। তাই এখানে সুন্দর করে আমি লিখে রাখছিলাম, তাতে করে যখন ফ্রোজেন হয়ে যাবে তখন বুঝতে যাতে সুবিধা হয়। তো আলহামদুলিল্লাহ, এই তো এটা ছিল খাসির মাংসটা, খাসির কলিজা। এখানে আসলে কলিজাটা দিয়ে দেয় খাসির, কিন্তু মাংস আর কলিজা, চর্বি, হাড় হাড্ডি সব ফেলে দেয়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের কোরবানিগুলো কবুল করে নেয়। এই তো আমার খাসির মাংসটাও সুন্দর করে রেডি করা হয়ে গিয়েছে। এখন আমি ফ্রিজারে রেখে দিব ফ্রিজ হওয়ার জন্য।
তো কোরবানির দিনে আসলে সকালে রোদ ছিল, এখন বৃষ্টি, ঝুম বৃষ্টি পড়ছে। তো দ্বিতীয়বার আব্বু আর বাবু যেয়ে এই তো গরুর গোশতগুলো নিয়ে আসছে। আর আলহামদুলিল্লাহ এত বেশি সুন্দর হয়েছে সব কিছুর সাথে আমার আব্বাও চলে আসছে আমাদের সাথে। তো গোশতগুলো আমরা আসলে গারাজের মধ্যেই সুন্দর করে প্রসেস করে নিই, যেহেতু বাসায় নিলে একটা পরিষ্কারের ব্যাপার থাকে। গারাজটা আসলে ওয়াটার পাইপ দিয়ে ধুয়ে নিলেই সুন্দর করে ধুয়ে দেওয়া হয়ে যায়। তো এই তো আব্বু আর বাবু বলছিল কীরকম হয়েছে, কি আশয় কি বিষয় ফার্মের কথাগুলো। তো এই যে আনন্দটা ঈদের, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। পরিবারের সবাই একসাথে থেকে এই তো আলহামদুলিল্লাহ সব কিছু নিয়ে চলে আসছে আব্বু আর বাবু। আর এত সুন্দর করে কেটে কুটে দিয়েছে। আল্লাহ আমাদের সকলের কোরবানিগুলো কবুল করে নেক, আল্লাহর দরবারে এই দোয়া থাকবে। তো এই তো আম্মু একটা বড় হাঁড়ির মধ্যে নিয়ে নিয়েছে কোরবানির গোশত রান্না করার জন্য। আম্মু নিয়ে নেক, আর এখান থেকে আমিও সুন্দর করে একটু সেপারেট করে নিচ্ছি ফ্রিজারে রেখে দেওয়ার জন্য। তো ইউএসএতে যেহেতু কোরবানি দেওয়ার পরে কোরবানির যেটা নিয়ম, তিন ভাগ করে তিনটা ভাগ বিলিয়ে দেওয়া লাগে। একটা ভাগ নিজেদের কাছে আর দুটা ভাগ একটা আত্মীয় স্বজনের আর একটা গরিবের। তো এখানে যেহেতু সেটা করা যায় না, ইউএসএতে গরিব কোথায় পাবো, আর আত্মীয় স্বজনরা সবাই কোরবানি করে, আর যেহেতু একসাথেই সবার কোরবানিটা হয়, একই গরু কাকে দেওয়া হবে। তো যাই হোক, এখানে আমাদের জন্য কোরবানি করা হয় আর আমার আব্বু দেশেও কোরবানি দেয়, যাতে করে কোরবানির যেই ত্যাগের মহিমাটা থাকে বা ভাগের যেই জিনিসটা থাকে সেটা যাতে সুন্দরভাবে হয়। তো দেশের ভাগটা দেওয়া হয় আত্মীয় স্বজন, গরিব আত্মীয় স্বজন যারা আছে, আর সাথে গরিবদেরকেও দেওয়া হয়। তো এই তো এত সুন্দর করে মাংসটা কেটে দিয়েছে, একেবারেই ছোট ছোট টুকরো করে কেটে দিয়েছে, যেটা আর আসলে টুকরো করার কোনো দরকার হবে না, জাস্ট সুন্দর করে ভাগ করে রেখে দিলেই হবে। তো আমি এখানে হাড় বেশি দেয় না, হাড় মাংস যেটা আসলে খাওয়ার মতো হাড় সেই হাড়গুলি দেয়। তো আমি জিপলক ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিচ্ছিলাম, আর সাথে বাবু আছে। তো বাবু আসলে এয়ারটা বের করে সুন্দর করে টাইট করে লাগিয়ে দিচ্ছে। তাতে করে হয় কি, কোরবানির গোশতের যে টেস্টটা সেটা খুব সুন্দর থাকে, অক্ষুণ্ণ থাকে। এয়ারটা যদি না থাকে সুন্দর করে ফ্রিজও হয়, আর সেই মাংসটা পরে রান্না করে খেতেও অনেক বেশি ভালো লাগে। তো হাতে হাতে কাজ করলে তো আসলে কোনো কাজই কাজের মতো মনে হয় না, আনন্দেতে পরিণত হয়, আর কারোর উপরই খুব বেশি চাপ পড়ে যায় না। তো এই তো বাবু সুন্দর করে প্যাকগুলো সিল করে দিয়েছে। এখন আমি প্যাকগুলোকে একটু সব দিকে সমানভাবে করে নিচ্ছি, যাতে করে ফ্রিজারে রাখতে আসলে সব সুবিধা হয়। তো সুন্দর করে সব জায়গা দিয়ে সমান করে রাখলে আসলে একটার উপর একটা করে রাখতে জায়গাও কম লাগবে আর সুন্দর করে থাকবে। তাতে করে পরে যখন বের করা হবে মাংসগুলো রান্নার জন্য তখন খুব অসুবিধা হবে না। আমি একটু বড় বড় করেই প্যাকেটগুলো করেছি, যাতে একবার রান্না করলে বারবার জাল করে খাওয়া যায়। তো এই তো আব্বু বসে পড়লো কোরবানির গোশতটা মাখার জন্য। আমাদের বাসার কোরবানির গোশত আসলে আব্বুই সবসময় মাখে, যেহেতু অনেকগুলো মাংস একসাথে রান্না করা হয় তাই আব্বুই এই কাজটা করে, আম্মুকে করতে দেয় না। কারণ মাংসের মধ্যে হাড় থাকতে পারে বা কিছু, আব্বু সাবধানতার সাথে করে নেয়। আর এই তো আম্মু এক এক করে মশলাগুলো দিচ্ছে, আর আব্বু বলে দিচ্ছে যে আর লাগবে কি লাগবে না।
আমি ছোটোবেলা থেকেই দেখছি আমাদের বাসার কোরবানির গোশতটা যেহেতু অনেকগুলো মাংস একসাথে রান্না করা হয়, আব্বুই মেখে দেয়। তো ঈদের দিনের মাংসটা আসলে একটু অন্যরকম থাকে স্বাদ, তো সেই জন্যই একটু বেশি করে রান্না করা। সেই মাংসটা আসলে জাল করে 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 খেতে আসলে অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে যখন জাল করতে করতে একেবারে ঝুরঝুরো হয়ে যায়, ঝুরা মাংসের মত বলি আমরা, জানি না কে কী বলে। তো ওই ঝুরা মাংসটা দিয়ে খেতে আসলে এত বেশি মজা হয়। এই মাংসটা আসলে এই বড় পাতিলটার মধ্যেই জাল করে করে খাওয়া হবে। তো যাই হোক, কথা বলতে বলতে এই তো আম্মু এখানে প্রথমে আস্ত গোটা গরম মশলা যেটা এলাচ, দারচিনি, লং, তেজপাতা দিয়ে দিল। তারপর দিয়ে দিল স্বাদ মতো আদা বাটা আর রসুন বাটা, যেটা আমি কিছুক্ষণ আগেই বেটে রেখেছিলাম। তারপরে দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচি। এখানে অনেকটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছে। তো পেঁয়াজটা আসলে কুচি করেই মেশানো হবে। আর যেহেতু অনেক বড় বড় পেঁয়াজ, তাই দেখতে মনে হচ্ছে আসলে অনেক মোটা মোটা পেঁয়াজ, কিন্তু আসলে তা না। পেঁয়াজটা সুন্দর করে কুচি করে দিয়েছে। তো আব্বু হাতে একটু ভেঙে ভেঙে দিচ্ছে, তাতে করে মাংসের সাথে মেশাতে অনেক সুবিধা হবে। আর মাংসটা যত ভালো করে মাখানো হবে, রান্নাটা আসলে তত বেশি মজা হয় আর তত তাড়াতাড়ি হয়ে যায়, কারণ মেরিনেটটা এখানেই হবে। আর যেহেতু একেবারেই ফ্রেশ মাংস, এটা আসলে হতে খুব বেশি সময় লাগবে না। তো প্রথমে বাটা মশলাগুলো দেওয়ার পরে এখন হচ্ছে গুঁড়ো মশলার পালা। প্রথমে দিয়ে দেওয়া হয়েছে ফ্রেশ রোস্টেড জিরা পাউডার, কিউমিন পাউডারটা আগে দিয়ে দিল, যেটা আমি কিছুক্ষণ আগেই করে রেখেছিলাম। তো যখনই কিউমিনের জারটা খোলা হয়েছে, এত সুন্দর একটা স্মেল আসছিল, আব্বুও বলছিল। তারপর দিয়ে দেওয়া হচ্ছে প্রয়োজন মতো ধনের গুঁড়ো। এই ধনের গুঁড়োটা দেশ থেকে আনা হয়েছে। এত সুন্দর স্মেল ধনে গুঁড়োটার, মানে খুবই ভালো লাগে। তারপর এখানে দিয়ে দেওয়া হচ্ছে প্রয়োজন মতো গুঁড়ো মরিচের গুঁড়ো। তো গুঁড়ো মরিচটা আসলে দেশ থেকে আনা, আমার নানুমণি ছোটো খালামণি সুন্দর করে রেডি করে দিয়েছে। আব্বু আম্মু দেশ থেকে আসার সময় নিয়ে আসছে। আর রংটা এত বেশি সুন্দর, কিন্তু রংটা যেরকম লাল, মরিচটা কিন্তু আসলে এত বেশি ঝাল না। তো যাই হোক, এখানে প্রয়োজন মতো মরিচের গুঁড়ো দিয়ে দেওয়া হলো। আর সব শেষে দিয়ে দেওয়া হচ্ছে হলুদের গুঁড়ো, কারণ হলুদটা থেকে আসলে কালারটা আসবে। তো এক এক করে গুঁড়ো মশলাগুলো বা সব মশলাগুলোই আম্মু দিয়ে দিচ্ছে আর আব্বু এক এক করে মেখে নিচ্ছে। একটা করে ইনগ্রিডিয়েন্টস পড়ছে মাংসটার মধ্যে আর আব্বু মেখে নিচ্ছে।
তো এত সুন্দর করে মাখা হচ্ছে, সাথে তো আমার আব্বা আছেই। আমার আব্বা হচ্ছে এখানে হেড অফ the department. আমার আব্বা ডিরেকশন দিচ্ছে কে কী করবে। তো আমার আব্বুর সাথে আমার আব্বা থাকতে বেশি পছন্দ করে, যেহেতু সবসময় থাকে। তো সবশেষে এখন দেওয়ার পালা লবণ। লবণ ছাড়া তো কোনো কিছুই স্বাদ হয় না। তো মাংসের মধ্যে লবণটা দেওয়া হলে মাংস থেকে অনেকটা পানি ছেড়ে দেয়, লবণটা গলেই আসলে পানিটা হয়। তো তাই লবণটা একটু পরেই দেওয়া হয়েছে, যেটা আমার আব্বু বলছে পরে দেওয়ার জন্য। তারপরে দিয়ে দেওয়া হচ্ছে তেল প্রয়োজন মতো। যদিও ফ্রেশ মাংস, এটা থেকে আসলে এমনিতেই অনেক তেল উঠবে, তাই খুব সামান্য পরিমাণেই তেল ইউজ করা হচ্ছে। যেহেতু আব্বুর প্রেশার হাই, কোলেস্টেরল হাই, তাই এখানে অল্প করে অলিভ অয়েল ইউজ করা হয়েছে। তারপর এখন মাখানোর পালা। যত সুন্দর করে মাখানো হবে মাংসটা তত মজা হবে। আর সাথে আমার আব্বা তো ডিরেকশানের জন্য আছেই বসে সাথে, শুধু যে ডিরেকশান দিচ্ছে তা না, এখানে আসলে এন্টারটেনও হয় অনেক আমার আব্বাকে নিয়ে। তো আমার আব্বা যেখানে আনন্দটা আসলে সেখানে এমনিতেই দ্বিগুণ হয়ে যায়। তো যাই হোক, কথা বলতে বলতে আব্বুর গোশতটা মাখানো সুন্দর করে হয়ে গিয়েছে। আর মাখানোর সময় এত সুন্দর স্মেল বের হচ্ছিল, যেহেতু একেবারেই ফ্রেশ মশলা ইউজ করা হয়েছে, তাই এর স্বাদ গন্ধ সব কিছুই আসলে দ্বিগুণ। এখন রান্নার পালা। তো চুলায় বসিয়ে দেওয়া হয়েছে সব কিছু মিশিয়ে। আর রংটা তো এখনই এত সুন্দর আসছে, আব্বু এত সুন্দর করে মেখে দিয়েছে। এখন আস্তে আস্তে জাল করে মাংসটা রান্না হয়ে যাবে। তো দুপুরে আসলে আম্মু খাসির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করেছিল, খাসির কাচ্চি। তো এই তো আমরা দুপুরে খেয়েছি, আর যেটা বাকি রয়েছে ঠান্ডা হয়ে গিয়েছে, এখন এটা ফ্রিজে রেখে দিব। তো দুপুরে কাচ্চি, রাতের বেলা গরুর মাংস দিয়ে ভাত। তো এই ছিল আজকের আমাদের কোরবানির গোশতের রেসিপিগুলো। তো আল্লাহ সবার কোরবানিগুলো কবুল করে নেক, যেভাবে আল্লাহ ইব্রাহিম আলাইহিসসালাম আর ইসমাইল আলাইহিসসালামের কোরবানিটা কবুল করে নিয়েছিল। এই দোয়া থাকবে আমাদের সবার জন্য। তো এই তো মাংসটা হতে হতে একেবারে রাত হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে মাংসটা হয়ে আসছে অনেকটা। এই পর্যায়ে দিয়ে দেওয়া হচ্ছে ভাজা গরম মশলার গুঁড়োটা, যেটা আগে থেকেই রেডি করে রেখেছিলাম। আর এত সুন্দর স্মেল বের হয়েছে, পুরো এলাকা আসলে কোরবানির মাংসের গন্ধে মম করছে।
তো এই ছিল আমাদের কোরবানির মাংসের ফাইনাল লুক। একেবারেই টকবক করে ফুটে উঠছে। আর এতগুলো মাংস একসাথে রান্না করা হলে এমনিতেও মাংসের টেস্ট বেড়ে যায়। তো এখন শুধু গরম ভাতের দেরি, মাংসটাও হয়ে গিয়েছে, এত সুন্দর হয়েছে। তো বসে পড়লাম সবাই রাতের ডিনার করে নেওয়ার জন্য। গরম গরম ভাত আর সাথে কোরবানির গোশত, লেবু, শসা আর পেঁয়াজ। তো পেঁয়াজ দিয়ে আসলে কোরবানির গোশতটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমরা খাওয়া দাওয়া করি, এনজয় করি। আজ এই পর্যন্তই। কথা হবে আমার জীবনের ডায়েরির নতুন কোনো পাতায়। ততদিন আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আপনারা সাফাতের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে সাফাতকে নেক হায়াত দান করে। আমিন। আল্লাহ হাফিজ।